إن الله اشترى من المؤمنين أنفسهم وأموالهم بأن لهم الجنة يقاتلون في سبيل الله فيقتلون ويقتلون وعدا عليه حقا في التوراة والإنجيل والقرآن ومن أوفى بعهده من الله فاستبشروا ببيعكم الذي بايعتم به وذلك هو الفوز العظيم। তেলাওয়াতকৃত আয়াতের সরল অনুবাদ হচ্ছে, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি মুমিন বান্দার জান আর মাল তিনি খরিদ করে নিয়েছেন, ক্রয় করে নিয়েছেন জান্নাতের বিনিময়। ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, তারা আল্লাহর পথে লড়াই করে, তারা মারে এবং মরে। ওয়াদান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কোরআন। আর আল্লাহ পাক রব্বুল আলামিন যে মুমিন বান্দার জান আর মাল তিনি ক্রয় করে নিয়েছেন জান্নাতের বিনিময়ে, তাদেরকে জান্নাত দান করবেন। এই ওয়াদা আল্লাহ রাব্বুল আলামিন তাওরাত, ইনজিল এবং সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব কুরআনুল কারিমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন তিনি এই ওয়াদা করেছেন। ওমান আউফা বিআহদিহি মিনাল্লাহ, আল্লাহর চাইতে ওয়াদা রক্ষাকারী আর কে আছে বলেন? তিনি তো সবথেকে উত্তম ওয়াদা রক্ষাকারী। সুতরাং ফাস্তাবশিরু বিবাইইকুমুল্লাযী বায়াতুম বিহ, তোমরা আনন্দিত হও যে আল্লাহর সঙ্গে তোমরা এই চুক্তি করতে পেরেছো, এর জন্য তোমরা আনন্দিত হও। ওয়াযালিকা হুয়াল ফাউজুল আযীম, আর এটাই হচ্ছে মুমিনের জীবনের সব থেকে বড় সফলতা। সুবহানাল্লাহ। আমাদের সকলের উদ্দেশ্য হচ্ছে জান্নাত, দুনিয়ায় সফলতা এবং পরকালীন জীবনে জান্নাত পাওয়া, এটাই হচ্ছে মুমিনের জীবনের চরম লক্ষ্য এবং উদ্দেশ্য। আর এই জান্নাত পাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তিনি কিছু ফর্মুলা তৈরি করে দিয়েছেন। সেই ফর্মুলাগুলো যদি গ্রহণ করা যায় তাহলে জান্নাতে যাওয়া সহজ হয়ে যাবে। এখন আমরা ব্যাখ্যায় চলে আসি যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমি আমার মুমিন বান্দার জান আর মাল খরিদ করে নিয়েছি, ক্রয় করে নিয়েছি জান্নাতের বিনিময়। কোনো কিছু কেনা বেচা করতে হলে বিনিময় লাগে, বিনিময় ছাড়া কি কেনা বেচা হয় বলেন? কখনো হয় না। তো আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেন, আমি আমার মুমিন বান্দার জান আর মালকে আমি ক্রয় করে নিয়েছি জান্নাতের বিনিময়ে। আমাদের ভিতরে একটা জান আছে কি না বলেন? আমাদের জান আর মাল আল্লাহ তাআলা তিনি ক্রয় করে নিয়েছেন। এবার জবাব দেন যে আমাদের মধ্যে একটা জান আছে কি না, আমাদের মাল আছে কি না? এই জান আর এই মাল এর মূল মালিক তো আল্লাহ রাব্বুল আলামিন। তা আল্লাহ তাআলা আমাদের কাছ থেকে তিনি কি ক্রয় করে নিলেন? জান যদিও আমাদের আমরা দাবি করে থাকি, কিন্তু এর মূল মালিক হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন। তিনি আমাদের কাছে আমানাত রেখেছেন। তা আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আমাদের কাছ থেকে কি ক্রয় করে নিলেন? আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদের কাছ থেকে আমাদের জান আর মাল ব্যয় করা যে ইচ্ছা শক্তি আছে, এটি আল্লাহ রাব্বুল আলামিন তিনি ক্রয় করে নিয়েছেন। এমন কোনো জায়গায়, যে কোনো জায়গায় জান আর মাল খরচ করা যাবে না। জান যদিও আমার আমরা দাবি করে থাকি, কিন্তু এর মূল মালিক হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন। এজন্য মানুষ আত্মহত্যা করতে পারবে না। আমার জান আমি নষ্ট করব, তাতে সমস্যাটা কি? জান আত্মা এর মূল মালিক আপনি নন, এর মূল মালিক হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার নিকট এই জান আমানাত রেখেছেন। ইচ্ছা করলে আপনি আত্মহত্যা করতে পারবেন না। আত্মহত্যা করলে সারাটা জীবন জাহান্নামে থাকা লাগবে। তাহলে আমি আমি আমার মুমিন বান্দার জান আর মাল আমি খরিদ করে নিলাম, দিলাম জান্নাত। কিনলেনটা কি? আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদের ইচ্ছা শক্তিকে তিনি ক্রয় করে নিলেন। তার মানে হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই জানটা মুমিন বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের অপছন্দনীয় জায়গায় তিনি তার শ্রম দিতে পারবে না।
এবং তিনি এমন কোন জায়গায় তিনি তার জীবন দিতে পারবে না যেই জায়গা আল্লাহ রাব্বুল আলামিন তিনি জীবন দিলে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যা অখুশি হয়ে যান, বেজার হয়ে যান। এমন কোন জায়গায় সে তার শ্রম দিতে পারবে না, জীবন দিতে পারবে না, কারণ আল্লাহ রাব্বুল আলামিন তার নিকট এই জানকে তিনি আমানত রেখেছেন। আমার জান আছে মানে আমার শক্তি আছে, এই শক্তি ব্যয় করার ইচ্ছাকে আল্লাহ রাব্বুল আলামিন তিনি ক্রয় করে নিয়েছেন। এমন কোন জায়গায় আপনি আপনি এমন কোন মিছিল অংশগ্রহণ করতে পারবেন না যেই মিছিল অংশগ্রহণ করলে আল্লাহ রাব্বুল আলামিন অখুশি হয়ে যান, বেজার হয়ে যান। এমন কোন সমাবেশ অংশগ্রহণ করতে পারবেন না যেই সমাবেশ আল্লাহ রাব্বুল আলামিন যেই সমাবেশে অংশগ্রহণ করলে অখুশি হয়ে যায়, বেজার হয়ে যায়। কারণ আপনার জানটা, আপনার এই ইচ্ছা শক্তি আল্লাহ রাব্বুল আলামিন তিনি ক্রয় করে নিয়েছেন। এমন কোন জায়গায় আপনি এমন কোন সমাবেশে অংশগ্রহণ করতে পারবেন না যেখানে অংশগ্রহণ করলে আল্লাহ রাব্বুল আলামিন অখুশি হয়ে যায়। আপনি এমন কোন রাত জাগ রাত জাগতে পারবেন না যে রাত জাগার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এর কোনো রেজামন্দি নেই, এর কোনো খুশি নেই। আপনি এমন কোন জায়গায় রাত জাগতে পারবেন না, কারণ আল্লাহ রাব্বুল আলামিন আপনার সকল শক্তিকে, ইচ্ছা শক্তিকে আল্লাহ তাআলা তিনি ক্রয় করে নিয়েছেন। আমি আমার জান এবং মাল ব্যয় করার যে ইচ্ছা শক্তি আছে আল্লাহ তাআলা তো সব কিছু ক্রয় করে নিয়েছেন। আমি সেই জায়গায় আমার এই ইচ্ছা শক্তিকে খরচ করব যেখানে আল্লাহ রাব্বুল আলামিন এবং তার রাসূল খুশি থাকে, সেই সমস্ত জায়গায় আমি আমার শ্রম ব্যয় করব, আমার জীবন আমি দেব। মালটাও কিনে নিলেন, তার মানে কি আল্লাহ রাব্বুল আলামিন তিনি এই মাল ব্যয় করার ইচ্ছা শক্তি যা আছে এই ইচ্ছা শক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন তিনি ক্রয় করে নিয়েছেন। যেখানে সেখানে মাল, আপনার সম্পদ আপনি ব্যয় করতে পারবেন না। কোনো খ্রিস্টান এসে বলল সে গির্জা তৈরি করবে, আপনি তাকে কিছু চাঁদা দিন, আপনি অবশ্যই তাকে চাঁদা দিতে পারবেন না, সহযোগিতা করতে পারবেন না। কোনো হিন্দু এসে বলল যে সে দুর্গা তৈরি করবে, আপনি তাকে কিছু চাঁদা দিন, আপনি কোনো অবস্থায় তাকে বিন্দুমাত্র সহযোগিতা করতে পারবেন না। আপনার এই সম্পদ ব্যয় করার ইচ্ছা শক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন তিনি ক্রয় করে নিয়েছে। কিন্তু কোনো বৌদ্ধ এসে যদি আপনাকে বলে সে তার মেয়ের বিয়ে দিতে পারতেছে না, অর্থের অভাবে আপনি তাকে কিছু সহযোগিতা করুন, তাহলে অবশ্যই আপনি আপনার সম্পদ থেকে তাকে সহযোগিতা করবেন। কোনো হিন্দু এসে বলল যে তার ঘরের টিন দিয়ে চাল দিয়ে পানি পড়ে, সে কিছু টিন ক্রয় করবে, আপনি তাকে অবশ্যই সহযোগিতা করবেন। অর্থাৎ মানবিক দিক থেকে মানুষের যত যা কিছু কল্যাণকর, যা প্রয়োজন, সকল জায়গায় আপনি সমস্ত মানুষকে সহযোগিতা করতে পারবেন। কিন্তু পয়সা এমন জায়গায় আপনি খরচ করতে পারবেন না যেই জায়গায় আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে শিরক করা হয়, খারাপ পথে সম্পদ ব্যয় করা হয়, সেই পথে আপনি আপনার সম্পদ ব্যয় করতে পারবেন না। ওপেন কনসার্ট এর আয়োজন করা হয়েছে, যে আপনার নিকট চাঁদা চাওয়া হয়েছে, গায়ক গায়িকা ক্রয় করে আনা হবে, সেখানে আপনি কিছু সহযোগিতা করেন, আপনি পারবেন না, কারণ সেখানে সম্পদ ব্যয় করা আল্লাহ তাআলা হারাম ঘোষণা করেছেন। এইভাবে আপনার বাড়িতে যদি একটি পাঠা থাকে আর কোনো হিন্দু এসে বলে যে সেই পাঠা ক্রয় করে বলি দেবে, আপনি তার নিকট এই পাঠা বিক্রি করতে পারবেন না, কারণ সেখানে আল্লাহ বাদে অন্য বিভিন্ন দেব দেবীর নামে তারা এই পশুকে তারা বলি দেবে। সুতরাং আপনি আপনার এই পাঠা ওই হিন্দুর কাছে আপনি বিক্রয় করতে পারবেন না, সম্পূর্ণ হারাম। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন তিনি মুমিন ব্যক্তির তিনি মালটাকে তিনি ক্রয় করে নিয়েছেন। অর্থাৎ ইচ্ছা শক্তিকে এমন কোন জায়গায় আপনি আপনার সম্পদ ব্যয় করতে পারবেন না যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি অখুশি হয়ে যান। দেখেন, একজন বুড়ো মানুষ যখন মারা যায়, তখন আমরা যখন তাকে কবরে রাখি, তখন আমরা এই আয়াতে কারিমা পাঠ করে তাকে কবরে রাখি। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ তাআলা বলেন, এই মাটি থেকে তোমাকে সৃষ্টি করা হয়েছে, আবার এই মাটির ভিতরে তোমাকে ঢুকানো হচ্ছে, আবার এই মাটি থেকে তোমাকে বের করা হবে। এই বুড়ো মানুষটা যখন মারা গেল, মারা যাওয়ার পর যখন তাকে কবরে রাখা হয়, তখন আমরা বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহ, যে আল্লাহর নামে রাসূলের দলে তোমাকে কবরে রেখে গেলাম। অথচ এই বড় মানুষটার তার সারাটা জীবন দেখুন এমনভাবে কাটিয়েছে যে সে যখন এই বড় মানুষটা যখন ছাত্র ছিল, ছাত্র জীবনে যত মিছিল মিটিল মিছিল মিটিং করেছে, লেখালেখি করেছে, ইসলামের কোনো কাজে আসে নাই, আল্লাহর রাসূলের কোনো কাজে আসে নাই।
অথচ যখন ওই বুড়ো মানুষটা যখন ছাত্র ছিল, তার ছাত্র জীবনে যেই সমস্ত ছাত্ররা মানুষকে আল্লাহর পথে আহ্বান করত, ইসলামের পথে, কল্যাণের পথে আহ্বান করত, তাদেরকে ধরে ধরে জন্মান জন্মের মতো পিটাতো, তাদেরকে হত্যা করত। এই বুড়ো মানুষটা এখন মারা গেছে। মারা যাওয়ার পর বলা হচ্ছে বিসমিল্লাহ আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আল্লাহর নামে রাসূলের দলে তোমাকে কবরে রেখে গেলাম। সারাটা জীবন ইসলামের বিরোধিতা করেছে, আর মরার পর বলা হচ্ছে বিসমিল্লাহ আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আল্লাহ রাসূল এই মরা লাশ দিয়ে কি করবে? এই বুড়ো মানুষটা যখন সে যদি তার যৌবন বয়সে কবি হয়ে থাকে, সে চাঁদের জন্য কবিতা লিখেছে, মাটির জন্য কবিতা লিখেছে, এইভাবে বিভিন্ন ধরনের কবিতা লিখেছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যিনি আকাশ বাতাস চন্দ্র সূর্য নক্ষত্র গ্রহ সব কিছু সৃষ্টি করলেন, সেই মহান সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য তিনি কোনো কবিতা লেখেন নাই। সারাটা জীবন খারাপ কবিতা লিখেছে, আর মৃত্যুর পর বলা হচ্ছে বিসমিল্লাহ আলা মিল্লাতি রাসূলিল্লাহ। এইভাবে এই বুড়ো মানুষটা যদি সে সাংবাদিক হয়, তার যৌবন বয়সে সারাটা জীবন ইসলামের বিরোধিতা লিখেছে, পত্র পত্র পত্রিকায় আলেম ওলামাদের বিরুদ্ধে লেখালেখি করেছে, ইসলামের সর্বনাশ করেছে সারাটা জীবন। আর মরার পর বলা হচ্ছে বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহ। তাহলে আল্লাহ রাসূল এই মরা লাশ দিয়ে কি করবেন? এই বড় মানুষটা তার যৌবন বয়সে যখন রাজনৈতিক জীবনে রাজনীতি করেছে, এমন নেতার অনুসরণ করেছে, অনুকরণ করেছে, অমুক নেতার আদর্শের সৈনিক, তমুক নেতার আদর্শের সৈনিক, কিন্তু কখনো বলে না যে তোমার নেতা আমার নেতা বিশ্ব নবী মোস্তফা, এমন কোন স্লোগান সে দেয় নাই। আর মরার পর বলা হচ্ছে বিসমিল্লাহ আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আল্লাহর নামে রাসূলের দলে এই লোকটাকে কবরে রেখে গেলাম। সারাটা জীবন বিশ্বনবীকে আদর্শ নেতা হিসেবে গ্রহণ করে নাই, আর মরার পর বলতেছে কে রাসূলের দলে কবরে রেখে গেলাম। এই মরলাশ আল্লাহ রাসূল কি করবে তার দলে নিয়ে? এইভাবে প্রিয় ভাই সাহেব, এই বুড়ো মানুষটা সারাটা জীবন ইসলামের বিরুদ্ধে লেখালেখি করেছে, ছাত্র জীবনে, শিক্ষক জীবনে, রাজনৈতিক জীবনে, সাংবাদিক জীবনে, সে তার সারাটা জীবন ইসলামের বিপক্ষে অবস্থান নিয়েছে, বুড়ো হয়ে মারা গেছে।
মৃত্যুর পর চার পাঁচজন মৌলবী ধরে এনে খতম খতম করে যখন তাকে কবরে রাখা হচ্ছে, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আল্লাহর নামে রাসূলের দলে তাকে কবরে রেখে গেলাম। এইভাবে এই বড় মানুষটা তার কিশোর, কৈশোর, যৌবন, তার বার্ধক্য, সারাটা জীবন তার বুদ্ধি, চিন্তা, চেতনা, তার সব কিছু ইসলামের কোনো কাজে আসে নাই। সারাটা জীবন ইসলামের বিপক্ষে অবস্থান নিয়েছে। আর এখন বিসমিল্লাহ আলা মিল্লাতি রাসূলিল্লাহ, এইভাবে এই রকম করলে হবে না, জাহান্নামে যাওয়া লাগবে। যৌবন বয়সের ইবাদত আল্লাহর কাছে সব থেকে বেশি প্রিয়। বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের ময়দানে যখন কোনো ছায়া থাকবে না, আল্লাহর আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না, সাত শ্রেণীর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন তার আরশের ছায়া স্থান দেবেন। তার ভিতরে এক শ্রেণীর মানুষ হচ্ছে অশাবুন নাশাউ ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক যে তার যৌবন বয়সে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করে কাটিয়েছে, সব কিছু আল্লাহর হুকুম রাসূলের তরিকা অনুযায়ী করেছে, আল্লাহ রাব্বুল আলামিন ওই যুবককে তার আরশের ছায়া স্থান দান করবেন। এই যুবককে আল্লাহ রাব্বুল আলামিন কঠিন সময় তাকে তার ছায়া স্থান দান করবেন। এজন্য রাত জেগে জুয়া খেলা নয়, যুবক বয়সে রাত জেগে ব্লু ফিল্ম দেখা নয়, রাত জেগে খারাপ আড্ডা দেওয়া নয়। ইসলামের পথে যদি আপনার যৌবন কালটাকে অতিবাহিত করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনাকে তার আরশের ছায়ায় স্থান দান করবেন। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সবসময় বলতেন, উসিকুম বিশ-শাবাবি খায়রা, তোমরা যুবকদের জন্য কল্যাণ কামনা করো, কারণ তাদের হৃদয় হৃদয়টা কোমল। আর আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সত্য দিন সহকারে দুনিয়ায় পাঠিয়েছেন ইসলামকে বিজয় করার জন্য, প্রতিষ্ঠা করার জন্য। আর আমাকে সর্বাত্মক সহযোগিতা করেছে যুবকেরা, আর আমার বিরোধিতা করেছে, ইসলামের বিরোধিতা করেছে বুড়োরা। এজন্য হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কোনো মজলিসে কোনো যুবককে আসতে দেখেন দেখতেন, তিনি সব সময় তিনি তাদের সম্মানে দাঁড়িয়ে যেতেন, তাদের জন্য মঙ্গল কামনা করতেন, তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করতেন। এরপর আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুতি ফাকাতিলু আউলিয়া আশ-শাইতান। আল্লাহ তাআলা বলেন, যারা ইমানদার ব্যক্তি তারা আল্লাহর পথে লড়াই করে, আল্লাহর দিনকে বিজয় করার জন্য সর্বাত্মক চেষ্টা করে। পক্ষান্তরে যারা বেঈমান, কাফের, মুনাফিক, তারা তাগুতের পথে লড়াই করে, মানব ব্যবস্থা আইন প্রতিষ্ঠা করার জন্য সংগ্রাম করে, লড়াই করে। এইভাবে ইমানদার ব্যক্তি আল্লাহর পথে লড়াই করে, তারা লড়াই করতে গিয়ে মারা যায়। ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। আল্লাহ তাআলা বলেন, ইমানদার ব্যক্তিরা আল্লাহর পথে লড়াই করে, তারা মারে এবং মরে। আল্লাহ তাআলা বলেন যে ইসলাম, ইসলামের বাইরে যা কিছু আছে সব কিছু হচ্ছে জিহালা, অজ্ঞতা, মূর্খতা, সমাজতন্ত্র, ধর্ম নিরপেক্ষ মতবাদ, জাতীয়তাবাদ, যত মতবাদ আছে এই মতবাদ এগুলো হচ্ছে মানব রচিত আইন। এগুলো প্রতিষ্ঠার জন্য যারা তাগুত, বেঈমান, কাফের, তারা এই মানুষের আইন প্রতিষ্ঠা করার জন্য লড়াই করে। আর আল্লাহ তাআলার নিকট মনোনীত একমাত্র জীবন বিধান হচ্ছে ইসলাম। এই ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য যারা ইমানদার ব্যক্তি তারা আল্লাহর পথে লড়াই করে, তারা মারে এবং মরে। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন যে এই রাস্তায় লড়াই করতে গিয়ে তারা মারে এবং মরে, এই লড়াইয়ের নাম আল্লাহ রাব্বুল আলামিন তিনি জিহাদ দিয়েছেন। আজকে এই জিহাদের অপব্যাখ্যা করা হচ্ছে কাফের, বেঈমান, ইহুদিরা, মুনাফিকরা এই জিহাদের এমন অপব্যাখ্যা করতেছে যে তারা জিহাদ মানে মানুষের নিকট এমন মানুষের নিকট এমনভাবে পৌঁছিয়ে দিয়েছে যে জিহাদ মানে মানুষ মনে করবে যে রক্তচক্ষু, লম্বা দাড়ি, বড় জুব্বা, হাতে তরবারি, সামনে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, যা পাবে কচু কাটা কাটবে, এর নাম তারা জিহাদ দিয়েছে, অপব্যাখ্যা করেছে। এটা জিহাদ নয়। জিহাদ হচ্ছে যে যে কোনো উদ্দেশ্যকে সফলতার শীর্ষে পৌঁছিয়ে দেওয়ার জন্য প্রাণান্তকর চেষ্টা করা, তার নাম হচ্ছে জিহাদ। এই জিহাদ মুমিন ব্যক্তি, আল্লাহ মুমিনের জীবনের সকল মুমিনের সব থেকে মূল টার্গেট হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করা। এই জিহাদ বিভিন্নভাবে হতে পারে। আপনি দিন প্রতিষ্ঠা করার জন্য বক্তৃতা করতে পার বক্তৃতা করতে পারেন, লেখালেখি করতে পারেন, বই লিখতে পারেন, র্যালি, সমাবেশ, মিছিল অংশগ্রহণ করতে পারেন, আল্লাহ রাস্তায় দান সদকা করতে পারেন। এসব হচ্ছে কি জিহাদ। জিহাদ মানে কি? কাটাকাটি নয়, লড়াই নয়, বাড়াবাড়ি নয়।
আল্লাহর দ্বীনকে বিজয় করার জন্য সর্বাত্মক চেষ্টা নাম হচ্ছে জিহাদ। আল্লাহ রাব্বুল আলামিন তাই তো বলেন যে আল্লাহ তাআলা বলেন, আমি আমার মুমিন বান্দার জান আর মাল আমি খরিদ করে নিয়েছি, ক্রয় করে নিয়েছি, আমি বিনিময় হিসেবে তাদেরকে জান্নাত দিব। এই ওয়াদা আল্লাহ রাব্বুল আলামিন তিনি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াদান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কুরআন। আল্লাহ তাআলা এই ওয়াদা করেছেন, যদি মুমিন বান্দা তার জান আর মাল আল্লাহর রব্বুল আলামিনের রাস্তায় আল্লাহর জন্য বিক্রয় করে দেয়, আল্লাহর রাস্তায় বিলিয়ে দেয়, আল্লাহর রব্বুল আলামিন যেখানে তার জান আর মাল ব্যয় করলে আল্লাহ রব্বুল আলামিন খুশি হয়ে যায়, এমন রাস্তায় যদি মুমিন বান্দা তারা জান আর মাল বিক্রয় করে দিতে পারে, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য ওয়াদা করেছেন যে আল্লাহ তাআলা অবশ্যই তাকে জান্নাত দিবেন। এই ওয়াদা তিনি তাওরাতে করেছেন, ইনজিলে করেছেন এবং সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব কুরআনুল কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন তিনি এই ওয়াদা করেছেন। আল্লাহ তাআলা আরো বলেন, ওয়াদানা আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কুরআন ওয়া মান আওফা বিআহদিহি মিনাল্লাহি ফাস্তাবশিরু বিবাইইকুমুল্লাযী বায়া'তুম বিহি। আল্লাহ তাআলা বলেন, ওমান আওফা বিআহদিহি মিনাল্লাহ, আল্লাহর চাইতে ওয়াদা রক্ষাকারী কি বড় ওয়াদা রক্ষাকারী আর কেউ আছে? আর কেউ নেই। আল্লাহ তাআলাই হচ্ছে সব থেকে বড় ওয়াদা রক্ষাকারী। আল্লাহ তাআলা অবশ্যই তাকে জান্নাত দেবেন, এই ওয়াদা তিনি করেছেন। আল্লাহ তাআলা আরো বলেন যে ফাস্তাবশিরু বিবাইইকুমুল্লাযী বায়া'তুম বিহ, তোমরা যে আল্লাহর সঙ্গে এই চুক্তিতে আবদ্ধ হয়েছো এর জন্য তোমরা আনন্দিত হও, তোমরা উল্লাস করো। যালিকা হুয়াল ফাউজুল আযীম, আর এটাই হচ্ছে মুমিনের জীবনের সবথেকে বড় সফলতা। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যদি তার মুমিন বান্দাকে জাহান্নামের আগুন থেকে মাফ করে দিয়ে জান্নাতে প্রবেশ করান, তাহলে এর চাইতে সফলতা মুমিনের জীবনে আর কোনোটাই নেই। এটাই হচ্ছে মুমিনের জীবনের সব থেকে বড় সফলতা। সুতরাং আমরা আজ থেকে সবাই ওয়াদা করি যে আল্লাহর রাস্তায় আমরা আমাদের জান এবং মাল ব্যয় করার যে ইচ্ছা শক্তি আছে, এমন জায়গায় এমন পথে খরচ করব যে যেখানে খরচ করলে আল্লাহ রাব্বুল আলামিন তিনি খুশি হয়ে যান। এই ওয়াদাকে আপনারা সবাই করতে পারবেন? ওয়াদা দুই হাত তুলে উঁচু করে আল্লাহকে দেখান কে কে এই ওয়াদা করতে পারবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহ রাস্তায় জান এবং মাল ব্যয় করার তৌফিক দান করুক, আমিন।